কী গো বন্ধুরা, তোমরা কেমন আছো বৃষ্টির দিনে? আশা করি তোমরা সবাই ভালো আছো। কিন্তু না গো বন্ধুরা, আমরা কিন্তু একদম ভালো নেই। এই বৃষ্টির দিনে কী করে ভালো থাকি বলো? এই যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে কিন্তু আমাদের ঘরের মধ্যে জল চলে যাচ্ছে, প্রচণ্ড অসুবিধা হচ্ছে। আর একটু সকাল সকাল দেখতে পেলাম এরকম একটুখানি বৃষ্টি পড়ছে, আর রান্নাটা বসিয়ে চলে গেছিলাম একটুখানি ভেজ ভিজতে। আমি ভিজতে না, হাতটা ভিজাতে, কারণ এই যে আমি এখন রান্না করবো, ভিজতে চলে রান্নাটা কী করবে, ওই জন্য আর ভিজলাম না। কিন্তু বৃষ্টিতে ভিজলে জানো তো আমার ঠান্ডা লেগে যাবে, আর আমার বর আমাকে ভিজতেও দেবে না, ওই জন্য সাহসও করলাম না। তো যাই হোক, এদিকে ভাত করছি, ডাল করছি, আর এদিকে করছি পটল আর কাঁকরোল ভাজা। আর সাথে তোমাদের দেখিয়ে দিলাম যে দেখো এখানে বৃষ্টি পড়ছে আর আমি এদিকে রান্না করছি। আর এইদিকে দেখো এখনও কিন্তু এইগুলো তোলা হয়নি, এখনও ওই মানে কি বলবো খোসাগুলো এখনও রয়েছে। তো এখন আমি একটুখানি বাইরে বেরিয়ে দেখছি যে বৃষ্টিটা কমেছে কিনা, দেখলাম যে না গো এখন বৃষ্টিটা কমেনি। কমেনি বলবো না, কমে গেছে, কিন্তু হালকা হালকা এখনও রয়েছে। আর ওয়েদারটা দেখো, তোমাদের কিন্তু সকাল সকাল আমি আমার বাড়ির প্রকৃতিগুলো দেখিয়ে দিলাম, তো কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই দেখো, এটা যে গরম আমার মনেই নেই জানো তো, এটা ভুল করে ধরে ফেলেছে। আর এই যে হাতটা এত পরিমাণে মানে জ্বলে যাচ্ছে কি বলবো। তারপরে কলে গিয়ে বেসিনে গিয়ে হাতটা ধুলাম ঠান্ডা জলে, তারপর গিয়ে এই যে ডালটা দিলাম। আমার মনেই নেই যে আমি ডালটা মানে সেদ্ধ করতে দিয়েছিলাম, এটার মধ্যে গরম আমার মনে নেই তাড়াহুড়োতে, আর প্রচণ্ড তাড়াহুড়ো ছিল তো ওই জন্য। আর তার থেকে বড়ো কথা কী বলতো, এই যে জানালাটা খোলা থাকলে না প্রচণ্ড পরিমাণে জানালা তো বৃষ্টির জল ঢোকে, ছাদ ঢোকে, ওই জন্য তাড়াহুড়ো করে রান্নাটা করতে যাচ্ছিলাম। আর ব্যাস ওই যে তাড়াহুড়োতেই বলে না, সে তাড়াহুড়ো করলেই বিপদ হয়, আমার যে সেই অবস্থা। তারপর কি করলাম, এদিকে হচ্ছে গিয়ে জানালাটা দিয়ে দিলাম। দেখো জানালাটা দিয়ে দিয়েছি যাতে কোনো রকম কোনো জল না ছেটায়। আর জল ছিটিয়ে আমার পুরো রান্নাঘর বলতে পারো, গ্যাস বলতে পারো, একদম পুরো ভিজে গেছে। এদিকে আমার বরের সাথে কথা বলছি যে এরকম বৃষ্টি পড়ছে, আর এই যে আমি হাতে ছ্যাঁকা খেয়েছি তার জন্য তোমরা দেখে দিলাম কাঁকরোল ভাজছি, আর পটল ভাজা কিন্তু হয়ে গেছে।
এখন বাজে ঠিক সাতটা তিন, আর তারা তোমাদের একবার দেখায়। এই দেখো আমার পুরো দরজা ভিজে গেছে, এই নিচ থেকে জল ঢুকছে বলে, এই দেখো, এই দেখো দেখতে পাচ্ছ জল ঢুকছিল বলে প্যান্টটা দিয়ে দিয়েছি। আর এই দেখো একবার ওয়েদারটা, শুধু দেখো এত বৃষ্টি হচ্ছে, মানে বলার বাইরে, মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, দিয়ে বৃষ্টি হচ্ছে, এতটাই পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমি আমার বরকে বললাম যে যা বৃষ্টি হচ্ছে তুমি সকালবেলা কাজে যেতে পারবে না। তা কিছুক্ষণের জন্য জানো তো বৃষ্টিটা কমেছিল, তো আমার বর বলছে কি ওই তো বৃষ্টিটা কমে গেছে, এবার তাহলে তুমি রান্না করো, কাজে যেতে পারবে, আর বৃষ্টি হবে না। তাই আমি ওকে কিছু বলিনি, আমি তো জানি যে আবার বৃষ্টি হবে। আর দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, তখন আমি রান্নাঘরে রেখেছি, আর রান্নাঘরে আমার না জানালা দেওয়া, তাহলে না জল ঢুকে যেন একদম পুরো ভেসে যাচ্ছে। আর এত জল ঢুকছে, এত জল ঢুকছে যে আগুন লাল হয়ে জ্বলছে, ওই জন্য আমি কি করেছি জানালাটা দিয়ে দিয়েছি। আর জানালাটা দেওয়ার পরেও বিদ্যুৎ চমকাচ্ছে, সাধারণত ফোনে কেমন একটা যেন লাইট লাইট লাগছে। যাই হোক, দাঁড়াও, হুম, এই দেখো, এই দেখো আমাদের পাড়ায় আজকে কেউ ওঠেনি, শুধু একমাত্র সবার ফার্স্ট আজকে আমি ঘুম থেকে উঠেছি। আমাদের পাড়ায় কেউ ওঠেনি। আর আমি যখন উঠেছিলাম, বাথরুমে এসেছিলাম, একটু রাস্তার এখানটা দাঁড়িয়েছিলাম, এই সরি এইদিকে দাঁড়িয়েছিলাম গেটের এই দিকটায়, তখন দেখি সবার গেট বন্ধ, একমাত্র আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি আজকে। তো দেখ, শুভ সকাল বন্ধুরা, welcome to my channel it's shubopakhi lifestyle. ভেজা একটি দিনে, বৃষ্টির একটি দিনে তোমাদেরকে আমার চ্যানেলে অনেক অনেক ভালোবাসা স্বাগত। দেখো এদিকে ভিডিও করছে আর আমার এখান থেকে জল পড়ছে, কি অবস্থা! এত টাকা পয়সা খরচা করে যদি ঘর থেকে জল পড়ে তাহলে বলো, এরকম তাহলে ঘর করে আমার কি লাভ? এর থেকে আমি ওই দেখো দেখতে পাচ্ছ তোমরা বিদ্যুৎ চমকাচ্ছে, এর থেকে আমি কুড়ে ঘরেই থাকবো। যদি ভালো ঘরেও যদি আমার জল পড়ে তাহলে আমার কুড়ে ঘরে থাকাই ভালো, এত টাকা খরচা করে আমার কি লাভ? ওই দেখো দেখেছো, আমি না ফোনটা নিয়ে ভেতরে যাই। আর ওদিকে হচ্ছে আমার কাঁকরোল ভাজা। দাঁড়াও পর্দাটা না আটকে গেছে, রাখো। এখন বাজে ঠিক পৌনে আটটা, আর এ দেখো আমার বর খেতে বসেছে, আজকে কাজে যাবে না আমার বর। তাহলে আমি তখন বললাম, তখন বিশ্বাস হলো না না আমার কথা। হ্যাঁ, এই ক্যামেরাটাতে না কেমন ঘোলা ঘোলা লাগছে, ঝিঝি ঝিঝির করছে দেখো। যাই হোক, তো চলো, এই হচ্ছে আজকের রান্না করেছে হচ্ছে, আমি না ডিম বলতে যাচ্ছিলাম, জানো তো আজকে ডিম রান্না করবো বলেছিলাম তো ওই জন্য আলুর ভাতে এটা আমি না এখন পেঁয়াজ দিয়ে মাখিনি, তার কারণ হচ্ছে কি বলতো, পেঁয়াজ দিয়ে মাখলে গন্ধ হয়ে যাবে।
ভোরবেলা কাজ সব
হ্যাঁ, ভেজে দেবো পেঁয়াজ তারপরে। আর এই হচ্ছে আমডাল, এইখানে রয়েছে পটল আর কাঁকরোল ভাজা। আর এই যে আমার বর এখন ভাত খেয়ে এখন কাজে যাবে, হচ্ছে কিসের কাজে যাবে?
খেলা।
খেলার কাজে কি করতে যাবে এই কি? হ্যাঁ, আমাদের এখানে খেলার খেলা হবে আজকে রাতেরবেলা, হোল নাইট, ওখানে যাবে লাইট লাগাতে বৃষ্টির মধ্যে। যাই হোক, এই দেখো এখনও বিছানা পড়ে রয়েছে, আবার বিছানাটা তুলবো। তো চলো আবার পরে দেখো, আগে খেয়ে বেরিয়ে যাক।
এখন বাজে ঠিক দশটা বাজতে পাঁচ মিনিট বাকি, আর এখনও দেখো বৃষ্টি পড়ে যাচ্ছে, যদি মানে সেই সকাল ভোরবেলা থেকে বৃষ্টি পড়ছে, এখন যদি বা হালকা হালকা ঝিরঝিরি পড়ছে, তোমরা ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। যাই হোক, আর এইদিকে দেখো এই প্লাস্টিকটা ওইখানে টানানো ছিল, প্লাস্টিকটা আজকে সকালবেলা এত হাওয়া দিয়েছে, ফার্স্টে কিন্তু বৃষ্টি হয়নি, আর পাঁচটা নাগাদ যখন আমার অ্যালার্ম বেজেছে তখন দেখি প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে, ভীষণ পরিমাণে হাওয়া দিচ্ছে। আমি ভাবলাম কি হয়তো হাওয়া দিচ্ছে, হয়তো বৃষ্টিটা হবে না, হয়তো মেঘটা কেটে যাবে। তো এবারে সেই হাওয়াতেই না এটা ছিঁড়ে গেছে প্লাস্টিকটা। আর হাওয়া দেওয়ার কিছুক্ষণ পরেই দেখি ঝমঝম করে বৃষ্টি নেমেছে। সেই বৃষ্টি দেখো এখনও হয়ে যাচ্ছে, এখন অবশ্য ঝিরিঝিরি হচ্ছে, কিন্তু জানো তো এই দেখো রাস্তাঘাট কেমন কাদা প্যাচ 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 করছে। এত না বৃষ্টি আমার ভালো লাগে না। আর সত্যি কথা বলতে আমার বর্ষাকাল এতটাও ভালো লাগে না, কিন্তু মাঝে মাঝে বৃষ্টি ভালো লাগে। কিন্তু বিশ্বাস করো এই এত এত পরিমাণে বৃষ্টি হচ্ছে না, আর ভালো লাগছে না গো, পচিয়ে দিচ্ছে মানুষকে। অতিরিক্ত কোনো জিনিসই ভালো না, অতিরিক্ত গরমও ভালো না, অতিরিক্ত বৃষ্টিও ভালো না, অতিরিক্ত শীতও ভালো না, অতিরিক্ত কোনো জিনিসই ভালো না, জানো তো। আর ভালো লাগছে না গো, সেই বৃষ্টি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, এই জন্য কোনো কাজই হচ্ছে না।
বাজার ঘাট কিছুই বসছে না, আর ভালো লাগছে না। যাই হোক, এইদিকে দেখো এই টবটা তো আমার বর মাটি ভরে রেখে দিয়েছে, কিন্তু যে বৃষ্টির জন্য তুলসী গাছ আনতে যাওয়া হচ্ছে না। ওই বাড়িতে রয়েছে তুলসী গাছ, মানে আমাদের ওই বাড়িতে না অনেক গাছ হয়েছে জানো তো, তো ওখান থেকে ভেবেছি ছোটো চারা একটা নিয়ে আসবো, নিয়ে এসে বসাবো, কিন্তু এই যে বৃষ্টির জন্য বৃষ্টির জন্য সেটাও আনতে যেতে পারছি না গো। যাই হোক, জানি না কবে যেতে পারবো, কবে গিয়ে আনতে পারবো। আর এইদিকে দেখো বৃষ্টি হয়ে যাচ্ছে, আর ভালো লাগছে না, এক নাগাড়ে তো এত বৃষ্টি আমার ভালো লাগে না। আর এইদিকে দেখো আমি শুয়েছিলাম কম্বল গায়ে দিয়ে, কারণ আমার শরীরে ঠান্ডাটা একটু না অনেকটাই বেশি, আমার ঠান্ডাটা বেশি লাগে। আর এদিকে জানালাটা দিয়েছি, দিয়ে রেখেছি, তার কারণ কি বলতো, প্রচণ্ড জোরে বৃষ্টি এলে না এই জানালা দিয়ে ছাদ ঢুকে আমার এই খাট তারপর বালিশ সব ভিজে যায়। আর সাইকেল নিয়ে আসবো, তোমরা বুঝতে পেরেছো আমার বড় বাড়িতে নেই, আমার বর কিছুক্ষণ আগে বেরিয়ে গেলো, তখন বৃষ্টিটা একটু কম কম ছিল তখনই বেরিয়ে গেছে কাজে। তো আসবে, ইলেকট্রিকের কাজে গেছে, হয়তো একটু লেট হবে, একটা দেড়টা বাজবে। যাই হোক চলো, আর বৃষ্টি ভালো লাগছে না, ঘরের মধ্যে বসে থাকতে হচ্ছে, দর মানে এই দরজাটা দিয়ে আমি শুয়েছিলাম, তো চলো আবার শুয়েই পড়ি, কী করবো, বৃষ্টি পড়ছে, কোনো তো কাজ নেই, আর ভাল লাগছে না, এত বৃষ্টি না ভালো লাগে না গো। এবার একটু রোদ উঠুক, ভালো লাগবে, একদম পচিয়ে ফেলেছে গো বৃষ্টিটা।
এখন বাজে ঠিক ছটা, আমি রেডি হয়ে নিয়েছি, কোথায় যাচ্ছি তাই তো, যাচ্ছে হচ্ছে মেলায়, আমাদের সামনে যে মেলাটা হচ্ছে বাড়ির। তো মা আসছে, এতদিন তো বৃষ্টির জন্য আসতে পারিনি, এখন তো দেখছি বেলাটা দেখো বৃষ্টিটা নেই, ওয়েদারটাও বেশ ভালো, ক্লিয়ার ক্লিয়ার। তাই মাকে ফোন করলাম, মা বললো যে ঠিক আছে আসছি। তাই এখন আমি আর মা দুজন মিলেই যাবো মেলায়, কারণ ও জানো ও তো কাজে গেছে, আর আস্তে আস্তে তো রাত সাড়ে বারোটা কি একটা হয়তো বেজে যাবে, কি কটা বাজবে তাও জানি না। এই যে মাঠে খেলা রয়েছে, তো খেলাতে তো লাইট লাগিয়েছে, এবারে জেনারেটর সার্ভিস আছে, যেহেতু হোল নাইট খেলা হবে, যদি বাই চান্স কারেন্ট চলে যায় তো ওখানে তো ওকে থাকতেই হবে, তো তার জন্যই গেছে। এখন কখন আসবে ঠিক জানি না। তো যাই হোক, তো এখন আমি যাব হচ্ছে মায়ের সাথে মেলায়। আর এই দেখো এই যে এই ব্যাগটা নিয়ে নিয়েছি, এই ব্যাগটা কিন্তু আমাকে আমার বর দীঘা থেকে এনে দিয়েছে। কি বলতো, আমি দেখেছিলাম একটা ব্যাগ, অন্য রকমের একটা ব্যাগ, আর ও এনেছে এক রকমের ব্যাগ। কি বল, যেদিনকে আমরা গেছিলাম না, তো সেদিনকে আমি বলেছিলাম ব্যাগটা আমার পছন্দ হয়েছিল, কিন্তু আমি ঠিক কিনিনি। তো তারপর মনে হলো না ব্যাগটা বেশ ভালো লাগছিলো, তাহলে কিনবো। তা ও তো যাবে বলেছিলো, ও তো গেছিলো, ও তো যাওয়ার কথা ছিল, ওই জন্য বলেছিলাম ওকে এনে দিতে। এবার ও বুঝতে পারেনি কোন ব্যাগটা কি না। যাই হোক এই ব্যাগটা এনে দিয়েছি, কিন্তু এই ব্যাগটাও বেশ সুন্দর, তাই না বলো? অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও যে এই ব্যাগটা সুন্দর কি না। তো যাই হোক চলো, মা আসুক, আবার মেলায় গিয়ে দেখা হচ্ছে।
ওই যে তখন সকালবেলা দেখলাম না এত জোরে বৃষ্টি পড়ছিলো, কিন্তু বিশেষ করে কিছুক্ষণ পরে এত পরিমাণে রোদ উঠে গেছে যে বলতে পারো একদম সব কিছু শুকিয়ে গেছে। আর তো ওই জন্য অবশেষে মা আজকে মেলায় এলো। এই যে বৃষ্টি বৃষ্টি করে মেলায় আসা হচ্ছিলো না, ওই জন্য।
আর দেখো এই কাকুটার দোকানে মেলাতে, এই কাকুটার দোকানে এত সুন্দর সুন্দর কানের কালেকশন না, যে যার তার চোখ ধাঁধিয়ে যাবে। আর এখানে জানো তো কানের দাম কিন্তু তুলনামূলক অনেকটাই কম গো। এই যে দেখতে পাচ্ছ ইমিটেশনের কানেরগুলো, এগুলো একশো টাকা। আর ওই সাইডে যেগুলো বড় বড় ঝুল দেখতে পাচ্ছ সেগুলো দেড়শো টাকা। আর এই যে দেখতে পাচ্ছ এই সাইডের সব কিন্তু একশো টাকা করে। আর নিচেরগুলো যেগুলো মিনা করা ছিল সেগুলো তিরিশ টাকা। দেখো এখানে নেট পালিশ কত কিছু রয়েছে, এত যে ভালো লাগছে মেলায় এসে কি বলবো। আর মায়ের সাথে এসেছিলাম মেলা, আর মা এখান থেকে একটা কানের কিনছে, অবশ্য আমাকে একটা হার কিনে দিয়েছে, তোমাদেরকে নয় বাড়িতে নিয়ে গিয়ে দেখাবো। অবশ্যই কিন্তু আজকে মাও এলো, ওই যে বৃষ্টিটা পড়ছে না বলে আজকে মাও এলো মেলায়। আমি আর মা আর দুজন মিলে এলাম মেলায়, কারণ আমার বর তো গেছে কাজে, আমার বর তো আসতে পারবে না, ওই জন্য আমি আর মা দুজন মিলে মেলায় গেলাম। আমাদের এখানে কিন্তু মেলা বড়সড় না হলে কিন্তু খুব একটা খারাপ হয়নি। তোমরা যারা যারা কাকিনাড়ার এখানে থাকো তোমরা কিন্তু একবার এসে দেখতেই পারো যে মেলাটা কেমন হয়েছে। মেলাটা কিন্তু একবার এসে ঘুরে যেতেই পারো।
মেলা থেকে চলে এসেছি, মা ওই দিক থেকে বাড়ি চলে গেছে, আমি দিক থেকে বাড়ি চলে এসেছি। তো আর কী কী কিনেছি তোমরা দেখাই, বেশি কিছু কিনিনি গো। এই একটা কিনেছে হচ্ছে ঝালমুড়ি কিনলাম, আর এটা যদি বা মা কিনে দিয়েছে ঝালমুড়িটা। এক সেকেন্ড দাঁড়া, মা ফোন করছে।
তোমরা তো দেখলেই যে মেলা থেকে চলে এসেছি। আর মেলা থেকে এসে এইখানে যে ভিডিওটা করছি আমি ঠিক বুঝতে পারলাম না যে এরকম উল্টো কী করে হয়েছে। তো এডিট করার সময় দেখছি এরকম উল্টো হয়েছে, তো ওটাই তোমাদের দেখাচ্ছি। এদিকে নিয়ে মা কিনে দিয়েছে ঝালমুড়ি, আর আম কিনে নিয়ে এসেছে জিলাপি, আর হচ্ছে গিয়ে একটা কিনে এনেছিল তো হার। তো তারাও তোমাদের হারটা দেখাচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আমার এই হারটা মানে কতটা সুন্দর লাগছে বা কেমন লাগছে, আমাকে বলে কেমন লাগবে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলো না। তো মা বলছিল এই হার নিবি আর অন্য কোনো হার নিবি না? আনছে যে কী আর হার নেবো এখানে, তো ওরকম কোনো ভালো মানে হারও ছিল না, যা ছিল কানের ছিল। তো মা বলছে তাহলে কানের নিবি? আচ্ছা না গো মা, এর আসে এর আগে এসে কানে নিয়েছে, আর কানের কিন্তু আমার কাছে অনেকই আছে, মোটামুটি যা আছে ভালোই আছে। তাই বললাম যে আমি হার তো খুব একটা পরি না, কেন বলতো আমার গলায় প্রচণ্ড পরিমাণে চুলকায়, ওই জন্য র্যাশ উঠে যায় অ্যালার্জি যেহেতু, ওই জন্য এই হারটাই নিলাম। কারণ আমাদের এই আগস্ট মাসের চোদ্দো তারিখে একটা নেমন্তন্ন আছে, না ভীষণ স্পেশাল একটা নেমন্তন্ন আছে, তোমরা অবশ্যই দেখতে পারবে, ওই জন্য এই হারটা নেওয়া। আর এখানে আমি অনেক কথাই বলছিলাম যে মেলা থেকে এসেছি না এসেছি এসব কথা বলছিলাম, কিন্তু এখন এডিট করার সময় দেখছি না ভিডিওটি এরকম উল্টো হয়েছে, কেন হয়েছে আমি ঠিক বুঝতে পারিনি। যাই হোক একটুখানি কষ্ট করে দেখে নিও ব্লগটা। আশা করি তোমাদের আমার এখানে মেলাটা ভালো লেগেছে, আর আশা করি আমার ভিডিওটাও কিন্তু ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, কমেন্ট করতে কিন্তু ভুলো না যে আমার ভিডিওটা কেমন লেগেছে, আর লাইক কিন্তু অবশ্যই করো। আর আমার ফেসবুক আইডি হচ্ছে পাখি সরকার, ইনস্টাগ্রাম আইডি হচ্ছে পাখি সরকার। তো তোমরা যাও গিয়ে আমার ফেসবুক আর ইনস্টাগ্রাম দুটোতেই গিয়ে ফলো করে দিয়ে এসো, ওখানেও আমি রিলস ছাড়ি। আশা করি সেই সেই রিলসগুলো দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো টাটা। তো দেখো এদিকে চলে এসেছি রাতে ডিনার নিয়ে, এখন বাজে ঠিক দশটা মতন। মা ফোন করেছিল ওই জন্য বেড়ে রেখে দিয়েছিলাম, তো মায়ের সাথে কথা বলছিলাম, কথা বলতে বলতে তো মা ফোন রেখে দিয়েছে, তারপর খাচ্ছি। এখানে রয়েছে চিকেন চাউমিন আর রয়েছে ফ্রুটি। আজকে তো রাতে আমার বর বাড়িতে খাবে না, কারণ ওই যে ইলেকট্রিকের কাজে গেছে না, আমাদের এখানে খেলা হচ্ছে ফুটবল, হোল নাইট খেলা হবে, অবশ্য হোল নাইট থাকবে না, ও একটার মধ্যে চলে আসবে। আর জেনারেটার সার্ভিস ছিল তো ওই জন্য ওকে কিছুক্ষণ থাকতে হয়েছিল। অবশ্য বলে এসেছিলো যে যদি কোনো অসুবিধা হয় ফোন করবে, আমি চলে যাব। কারণ আমাদের বাড়ি থেকে কিন্তু ওই ইয়েটা মাঠটা খুব একটা বেশি দূরে না, হয়তো হার্ডলি হেঁটে গেলে পাঁচ দশ মিনিট লাগে, পাঁচ দশ মিনিটও লাগে না, হয়তো পাঁচ মিনিট লাগে, ওই জন্য। তো এবার একার জন্য আমি আর কী রান্না করবো। আর আগের দিন দোকানে গেছিলাম, তোমরা তো দেখলেই যে আটা ওখানে ছিল না। আর আজকে আমার বর অনেকটাই ব্যস্ততার মধ্যে দিয়ে গেছে, ওই জন্য আর আটা এনে দিতে পারিনি। ওই জন্য একার জন্য আর কী রান্না করবো, ভাত একার জন্য কতটাই বা ভাত রান্না করবো, ওই জন্য চাউমিন এনে দিয়েছে আমাকে আমার বর, জানো তো। আর যতটা চাউমিন দেখছো ততটা চাউমিন কিন্তু আমি একা একা কিন্তু খেতে পাইনি, কারণ একা একা অতটা চাউমিন খাওয়া আমার পক্ষে সম্ভব না। তো কিছুটা আমার বরের জন্য রেখে দিয়েছিলাম, আমার বর এসে খেয়েছিল চাউমিন, কারণ ও না ওখান থেকে খাবারটা ঠিকঠাক মতন হয়নি বলে অল্প খেয়ে দিয়ে চলে এসেছে। দেখবে জুতের খাওয়া না, মানে খাওয়াটা যদি জুতের মতন না হয়, একদমই যদি বাজে হয়, তাহলে কিন্তু খাওয়া যায় না। তো যাই হোক, এদিকে যে সাইকেলটা দেখাচ্ছি, এই সাইকেলটা হচ্ছে আমার বিয়ের আগের সাইকেল, জানো তো। এই সাইকেলটা ভীষণ ভালো ছিল, আর এই সাইকেলটাও রেখে গেছে, কারণ কি বলতো, কারণ অনেক ভিড় তো, সাইকেল ফাইকেল থাকবে, যদি কেউ চুরি করে নিয়ে নেয়, ওই জন্য। তো এই হচ্ছে আমার রাতের খাবার, তো তোমাদের দেখিয়ে দিলাম। আর আজকে কিন্তু মশারিটা আমি নিজেই টানিয়েছি, টানানোর তো অসুবিধা নেই, কিন্তু ওই যে গোজাটাতে না ভীষণ অসুবিধা হয়। আর ওই দেখো মশারিটা কিন্তু টানানো ঠিকঠাকভাবে হয়নি। যে যেই কাজটা করে সে কিন্তু সেই কাজটাতে পারদর্শী হয়। আমি যেহেতু এটা টানাই না, ওই জন্য আমি ঠিকঠাক পারি না। দেখো ঢিলে ঢিলে হয়ে গেছে। যাই হোক, টানাতে অসুবিধা নেই, গুজতে প্রচণ্ড অসুবিধা হয়। ওই খাটের চারিপাশে ঘুরতে তো আমার জন্য মাথা ঘুরে যায়। আমার মতন কার কার ভালো লাগে না অবশ্যই বলবে। তো চলো আজকের মতন টাটা, কাল ফিরবো নতুন একটা দিন নতুন একটা ব্লগের সাথে।